নমস্কার, সবাইকে জানাচ্ছি স্বাগত আমার চ্যানেলে। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা হয়তো আপনার জন্য একটা উপকারী ভিডিও হতে পারে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, সামনেই আপনারা একটা মেলের ফ্রন্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমি পেয়েছিলাম তিন তারিখ সকালবেলায়। জাস্ট ঘুম থেকে উঠেছি, তখন সময় বাজছিল আটটা বিয়াল্লিশ ভারতীয় সময়। আর এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন যে তোমার চ্যানেলের মনিটাইজেশনটাকে সাসপেন্ড করে দেওয়া হলো। কারণ হচ্ছে অ্যাডসেন্স কারেন্সি, এই যে country restriction, invalid click or other policy reason. এটা দেখার পরে স্বভাবতই আট মানে দমটা পুরো আটকেই গেছিলো। আর ঘুমের চোখে বুঝতে পারছিলাম না কি হবে। ততক্ষণে পর্যন্ত আমার ছেলেকে দেখালাম ফোনটা নিয়ে যে দেখতো বাবু এটা কি দেখাচ্ছে। আর আমার স্টুডিওতে দেখাচ্ছিল এই যে চ্যানেল নো লঙ্গার মনিটাইজেশন। এত কষ্ট করে মনিটাইজেশন নিয়ে আসা, তারপরে সেটা যদি কোনো অজানা কারণে চলে যায় তাহলে কেমন দুঃখ হয় বন্ধুরা। যারা মনিটাইজ চ্যানেল শুধু তারাই বুঝবে। তবে বন্ধুরা একটা কথা নিশ্চিত করছি, ভিডিওটা দেখুন সম্পূর্ণ, একদম ভয় পাবেন না। যদি আপনাদের কাছে এরকম মেসেজ আসে তাহলে আপনারা কি করবেন। তো দেখুন এরকম দেখিয়ে দিয়েছিল আমাকে, স্টুডিও থেকে সাবস্ক্রিপশান আর মনিটাইজেশনের বার উঠে গেছিলো। তারপরে একটি ভিডিও আমি দেখি টেক চ্যানেলের, আমি সেই মতন একটা verification ফর্ম ফিল আপ করি এবং তারপরে আমার কাছে ফর্টি এইট আওয়ার্সের জন্য ওয়েটিংয়ে থাকতে বলে এবং ফর্টি এইট আওয়ার্সের আগেই কিন্তু আমি মনিটাইজেশান ফেরত পাই। মানে সোমবারে সকালে আমার মনিটাইজেশান চলে যায় এবং বুধবার মানে তিন তারিখে মনিটাইজেশান চলে যায় এবং পাঁচ তারিখে কিন্তু আমি সকালবেলাতেই আমার মনিটাইজেশান ফিরে পাই। তবে একটা জিনিস দেখলাম, আমার সাবস্ক্রাইবার ছিল তিন হাজার আটশো চব্বিশ জন, সেখান থেকে কিন্তু যখন ফিরে পাই তিনটে সাবস্ক্রাইবার কেটে যায়। তো কিভাবে মনিটাইজেশন ফেরত পেলাম সেটা যদি জানতে হয় তাহলে আমাকে জানাবেন, আমি লিঙ্ক নিশ্চয়ই ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে ওখানে দৌড়াদৌড়ি করবেন না, ফোন নিয়ে লাইভে কারো কাছে জানতে চাইবেন না, নিজের উপর ভরসা রাখুন এবং যে প্রবলেমে পড়েছেন সেই প্রবলেমটার থেকে কিভাবে উদ্ধার হবেন তার জন্য প্রথমে নিজেকে শান্ত রাখুন এবং শান্তভাবে যে প্রবলেমটা শো করছে সেই প্রবলেমটা নিয়ে ইউটিউব বা গুগলে সার্চ করতে থাকুন। একটা সময়তে কিন্তু ঠিক নিজের যে রাস্তাটাতে মানে গেলে আপনি মানে লাভ পাবেন সেই রাস্তাটা নিশ্চয়ই খুঁজে পাবেন বন্ধুরা। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ।